আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিল চূড়ান্ত যদি আমি ধরি যে এপ্রিলের মাঝামাঝি নির্বাচন হবে ধরে নিলাম আপনি কি মনে করেন এই জুলাইয়ের আন্দোলন এত জীবন যাওয়ার পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছে ইমাম সাহ পলায় গেছে আয়নাগর ছিল এই সব সরাই যারা আসছে একটা সিম্পল ইলেকশন দিলে এই দেশ ঠিক হয়ে যাবে এত সহজ আপনি নিশ্চিত করে বলে দিচ্ছি আমি ওই যাবে না দেশ নির্বাচন নিতে পারবে না কারণ এই দেশের লোক আবার জাগ্রত হবে জুলাই আন্দোলন শেষ হয়নি এটা মোটামুটি আপনার ধরে রাখতে পারেন তা না হইলে এই এনসিপি এনসিপি তো আমরা সামনে এখন চারটা পাঁচটা লোক আপনি যাদেরকে দেখতেছেন পনেরো বিশটা লোক দে আর নট দ্য ম্যান ওটা এনসিপি পার্টি আপনি একটা বেড়াজালে মানে একটা আড়ালে রয়েছেন পিছনে বহু শক্তি আছে সেই সেক্তু কারা ওই যে সেনাবাহিনী মারা গেছে তাদের ফ্যামিলি ওই যাদের চাকরিচুত হয়েছে সেনাবাহিনী মারা যাওয়ার পর তারা এটার পিছনে যে বিডিও উপরে নির্যাতন হয়েছে তারা এটার পিছনে তারপর যে মায়ের সন্তান হারাইছে যে বাপ তার ছেলে হারাইছে ইউ বিলিভ ইট অন নট আপনি এটা ঠেকায় রাখতে পারবেন রক্ত টক বক করতেছে সুতরাং আপনারা যারাই স্টেটমেন্ট দেবেন যার স্টেটমেন্ট ফেসিবাদী সরকারের পক্ষে যাবে তাকে শত্রু হিসাবে চিহ্নিত করবে এই জাতি সোজা বাংলা আপনি যে ফর্মে দেন এই যে ইয়েকে সরানো হয় নাই রাষ্ট্রপতি সাহেবকে সরানো হয় নাই সেটার বিন্দু মাত্র ফেবার যে করবে তাকে দেশবাসী লাইক করবে না সোজা হিসাব আপনি জুলাইতে আপনি কল্পনা করেন না আপনার ছেলেটা মারা গেছে আপনার ভাইটা মারা গেছে কোনো রাজনীতিবিদের নাতি পুতি কেউ মারা গেছে তিপ্পান্ন বছরে আমরা দেখি নাই তারা বাংলাদেশের এই ছাত্র জনতা বাচ্চাগুলাকে মাঠে পাঠায় তাদের সন্তানকে বিদেশে পাঠায় সেই রাজনীতিবিদ তো দেশ চালাবে আর সেই রাজনীতিবিদ নাকের ডগা দিয়া ধাক্কা দিয়া সামরিক শাসন আসছে ওয়ান ইলেভেন আসছে আবার ইনুস সরকার আসছে সুতরাং রাজনৈতিক সরকার হইলেই দেশ নিরাপদ তারাই সব পারে অ্যাপসার আই ডোট বিলিভ ইট এবং দেশবাসী এখন বিশ্বাস করেন